রবিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা 2 নম্বরের শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সাড়ম্বরে পালিত হল স্বচ্ছ ভারত অভিযান। স্বাস্থ্য ভবনের তত্ত্বাবধানে ব্লক স্বাস্থ্য আধিকারিক থেকে হাসপাতালের সমস্ত কর্মীদের উপস্থিতিতে কেন্দ্র সরকারের এই বিশেষ উদ্যোগকে ঘিরে এলাকা জুড়ে ছড়িয়ে দেওয়া হয় সচেতনতার বার্তা। পাশাপাশি যত্রতত্র নোংরা আবর্জনা না ফেলার আবেদন জানানো হয় সাধারণের উদ্দেশ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে রবিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা 2 এর শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সাড়ম্বরে পালিত হল স্বচ্ছ ভারত অভিযান। স্বাস্থ্য ভবনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হওয়া এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তরুণ বারুই সহ হাসপাতালের সমস্ত কর্মীবৃন্দ। এই অভিযানের মূল বার্তা যত্রতত্র নোংরা আবর্জনা না ফেলা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং দূষণমুক্ত সমাজ গড়ে তোলা। কেন্দ্র সরকারের এই বিশেষ প্রচেষ্টা সাধারণ মানুষকে পরিচ্ছন্নতার মাধ্যমে সুস্থ জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সচেষ্ট রূপ দেবে বলে আশাবাদী সকলেই।
আমরা সবাই জানি যে স্বাস্থ্যই সম্পদ, তাই সেই সম্পদকে রক্ষা করার জন্য আমরা সবসময় আমাদের বেলডাঙ্গা 2 ব্লকে আমাদের যে ভিভিডি টিম আছে এবং অন্যান্য যে স্বাস্থ্যকর্মী আছে, সবসময় আমরা চেষ্টা করি সব জায়গায় সচেতনার বার্তা দেওয়ার জন্য, যাতে কোনো জায়গায় নোংরা আবর্জনা বা জল জমে না থাকে, সেখান থেকে কোনো রকমভাবে মশার বংশবিস্তার যাতে না হয়, সেসবের জন্য আমরা অ্যাওয়ারনেস করে থাকি। এবং আজকে আমরা একটা স্পেশাল ড্রাইভ নিয়েছি আমাদের হসপিটাল সহ অন্য অন্য জায়গায়, যেন একদিনে সব কিছু আমরা কিছুটা হলেও আমরা পরিষ্কার করতে পারি, যেখানে মশার যে ব্রিডিং সোর্স আছে সেগুলো যেন ধ্বংস করতে পারি। এবং আজকে হসপিটালে আমরা সমস্ত স্টাফ এবং সমস্ত ভিভিডি, এই শক্তিপুর জিপির সমস্ত ভিভিডি এসছে, সবাই মিলে আজকে আমরা হসপিটালটা একটু পরিষ্কার করার চেষ্টা করছি। এটা আমরা মাঝে মাঝেই করতে থাকি এবং ভিভিডি তো সারা বছর ধরেই ওদের কাজটা সারা বছর ধরেই চলতে থাকে।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।